তো আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, মাল লোডিং। তো আজ শুভদীপ সাউন্ড কেষ্টপুর ভাড়া যাচ্ছে। নিউ 15 ইঞ্চি বক্স, 16 মাল, তোমরা জানো শুভদীপ সাউন্ড। আজ ফার্স্ট ফিল, আর তিন চারটে সেট আছে 16 মাল। তো যাদের দেখার ইচ্ছুক কালকে চলে যাবে কেষ্টপুর, শক্তিগড় কেষ্টপুর। চলো বন্ধুরা দেখাচ্ছি, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। সাইডে চং আছে, নতুন চং, একদম ফার্স্ট ফিল। উঠে গেছে ডিপি। এই যে গোডাউন, গোডাউন ফাঁকা হয়ে গেল, তো ফুল মাল সব উঠে গেছে গাড়িতেই। দেখতে পাচ্ছ গাড়ি ফুল লোড হয়ে গেছে। ফটিকদা আছে, সবাই চেনো কম বেশি, মেন অপারেটর আছে, দেখতে পাচ্ছ। তো কাল কম্পিটিশন, যাদের দেখার ইচ্ছুক চলে যাবে কেষ্টপুর, শক্তিগড় কেষ্টপুর। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এইটুকুই। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, আর চ্যানেলে নতুনবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা পরে ভিডিও দেখাচ্ছে, এখন বাই।